জয় মা তারা। নমস্কার বন্ধু, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। বন্ধু, আমি চলে এসেছি কলকাতা ফাটাফাটির টিপস নিয়ে চব্বিশ এগারো দু হাজার চব্বিশ রবিবার। রবিবারে গেমটি দেওয়ার আগে বন্ধু চলুন আমরা দেখে আসি তেইশ তারিখে কী কী শুভ সংখ্যা পাস হয়েছে। বন্ধু, তেইশ তারিখে ধামাকাদার খেলা হয়েছে বন্ধু। ফার্স্ট বাজিতে নাম্বার থ্রি পাস হয়ে গেছে বন্ধু। ফার্স্ট বাজিতেই এইট ফিফথ বাজিতে পাস হয়ে গেছে। এখানে আমরা তিন সংখ্যার মধ্যে বন্ধু নাম্বার থ্রি, নাম্বার এইটকে পাস পেয়েছি, দুই সংখ্যার মধ্যে নাম্বার ফোর, নাম্বার নাইনকে পাস পেয়েছি এবং ভিআইপি সেটের মধ্যে নাম্বার এইট ও number nine thousand percent pass পেয়েছি টু টাইম করে বন্ধু। আর এখানে একটা স্টার মার্কস দিয়ে চার সংখ্যা গেম, এখানে আমরা থ্রিটাকে ও পাঁচ নম্বর বাজিতে এইটটাকে টু টাইমই পাস পেয়েছি পাঁচ বাজির মধ্যে। বন্ধু, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে রাখবেন, যখন আমি নতুন ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে। বন্ধু, রবিবারেও ধামাকাদার খেলা হবে, তো আপনারা একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, এইটুকুনি আশা রাখি আপনাদের কাছে। তো দেখে নেওয়া যাক চব্বিশ তারিখ রবিবারে কী কী শুভ সংখ্যা থাকছে। বন্ধু, চব্বিশ তারিখে রবিবারে প্রথম শুভ সংখ্যা থাকছে নাম্বার থ্রি। থ্রির প্রার্থী হচ্ছে বন্ধু one double six three five six. তারপরের সংখ্যা থাকছে number eight double zero three seven eight. তারপরের সংখ্যা রাখছি নাম্বার ফাইভকে three five seven double eight nine. তারপরের সংখ্যা রাখছি নাম্বার জিরোকে double six eight four seven nine. Thousand percent guarantee থাকলে বন্ধু এক থেকে চার বাজের মধ্যে পাস হয়ে যাবে। ওয়ান টাইম পাস নেবেন, গেমটি বন্ধ করে দেবেন। তিন সংখ্যা গেম থাকছে বন্ধু থ্রি এইট জিরো। যে সকল বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও যে সকল বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যখন আমি নতুন ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে। ও বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।